ফেসবুকের মনিটাইজেশনে আসছে এক বিশাল পরিবর্তন, যা কিনা একত্রিশ AUGUST দুই হাজার পঁচিশ থেকে in-stream ads, ads on reels এবং বোনাস প্রোগ্রাম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাচ্ছে। তো চিন্তার কিছুই নাই, ফেসবুক নিয়ে আসছে নতুন কন্টেন্ট মনিটাইজেশন ফিচার, যা সব পেজের জন্য চালু হবে। আসুন বিস্তারিত জানি। আর এই তথ্যগুলো সম্পূর্ণ মেটা ওয়েবসাইট থেকে নেওয়া, যা আমি প্রিন্ট করে রেখেছি, এখন আপনাদেরকে একটা একটা করে বলবো। তো প্রথমে স্পষ্ট করে নিই, মেটা ঘোষণা করেছে একত্রিশ AUGUST দুই হাজার পঁচিশ থেকে তিনটি বড় মনিটাইজেশন অপশন বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। যাদের ইনস্ট্রিম অ্যাড আছে তা সম্পূর্ণরূপে ক্লোজ হয়ে যাবে এবং ইনস্ট্রিম অ্যাডস যে মনিটাইজেশন টুলসগুলো টুলস সিস্টেমের মধ্যে আছে, মানে মনিটাইজেশন সেকশনে গেলে আমরা যখন দেখতে পাই in-stream ads, ads on reels, bonus, subscription, এই তিনটে অপশনই সম্পূর্ণরূপে মেটা কর্তৃপক্ষ একত্রিশ আগস্টের মধ্যে এগুলাকে ব্যান করে দেবে, মানে একবারে ক্লোজ করে দেবে। মেটা কি বলতেছে? মেটার মতে এগুলার আর বর্তমান মার্কেটের সাথে মানানসই নয়, তারা এখন আরও উন্নত ও স্কেলযোগ্য মনিটাইজেশন মডেলের দিকে এগুচ্ছে। আচ্ছা, তো এরপরে কি আসছে? কন্টেন্ট মনিটাইজেশন, মানে নতুন কন্টেন্ট মনিটাইজেশন ফিচার আসছে একত্রিশ আগস্টের মধ্যে। তো যদিও এটা মানে শুনতে ভালোই লাগে যে আসতেছে একত্রিশ আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন। এখানে আমি একটু আমার নিজের ব্যক্তিগত মতামত দিই। কথা হইতেছে যে একত্রিশ আগস্টে বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন সম্পূর্ণরূপে রিলিজ করবে, সব ads on reels, in-stream ads, bonus প্রোগ্রামগুলো উধাও করে দিয়ে। তো আমার কথা হইতেছে এটা তো দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই করার কথা ছিল, তো এই বাকি সাত মাস এখন কি, মানে ফেসবুক ক্রিয়েটররা এর আগেও তো চার পাঁচ মাস আমরা ওয়েট করছি, অ্যাডস অন রিলস বন্ধ করে দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন দিবে দিবে বললে দেয় নাই, জানুয়ারি মাস থেকে দিবে সম্পূর্ণরূপে এগুলা ব্যান করে দিয়ে, সেটাও করে নাই। এখন আবার বলতেছে একত্রিশ আগস্ট, তারপর একত্রিশ আগস্টে বলবে আবার কি দুই হাজার ছাব্বিশ সাল। তো আরও কত নাটক যে দেখতে হবে। আচ্ছা, পরে কি বলছে দেখি। হ্যাঁ, তো এই তিনটি অপশন বন্ধ হয়ে হলেও নতুন সুযোগ তৈরি হচ্ছে। তো নতুন সুযোগ কি? ফেসবুক ঘোষণা দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি ইউনিফাইড সিস্টেম চালু করা হবে। এতে আপনারা কন্টেন্ট, ভিডিও, লাইভ, ক্লিপস সব ধরনের কন্টেন্ট থেকে আয় করা যাবে। এটি ধাপে ধাপে রোল আউট হবে। মানে কন্টেন্ট মনিটাইজেশনটা এখন যাদের পেজে নাই, যাদের যারা ইনস্টি মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য তাদেরকে আস্তে আস্তে দেওয়া হবে এবং যাদের মনিটাইজেশন আছে তাদেরকেও আস্তে আস্তে যোগ্য হিসেবে ইনভাইট করা হবে। সব যোগ্য পেজে এটি চালু হবে। এই যে সেটাই তারা বলছে, আমি যেটা এখন বললাম। ইনস্ট্রিম বা রিলস নির্ভরতা আর থাকবে না। মানে আগে যেমন আমরা ফেসবুকে মনিটাইজেশন পাইতে হলে যে কেউ আগে লং ভিডিও পাঁচটা করলে এবং লাইভ করলে দেখা গেছে ইনস্ট্রিম অ্যাডের ইনভাইট পাইতো, সেট আপ পাইতো, এবং পাশাপাশি রিলসে যদি একটা ভালো ভিউজ আসতো তাহলে কতগুলো রিলস পেজের মধ্যে আপলোড করার পরে যদি কোনো একটা ভিডিও ভাইরাল হতো রিলস ভিডিও, তাহলেই রিলসের মনিটাইজেশনটা দিত। কিন্তু এখন আর এই সিস্টেমটা থাকবে না। এখন শুধু ভিডিওর দৈর্ঘ্য নয়, কন্টেন্ট এঙ্গেজমেন্ট ও কোয়ালিটি হবে আয়ের মূল চাবিকাঠি। মানে এখন আগে যেমন ভিউজের উপর নির্ভর থাকতো ফেসবুক, এখন সেটা না। এখন আপনার কন্টেন্টে অডিয়েন্স কতক্ষণ ধরে আপনার কন্টেন্টটা দেখতেছে এবং কোয়ালিটি কেমন মেনটেন করতেছেন আপনি, ওইটার উপর আপনাকে মনিটাইজেশন থেকে ইনকাম দেওয়া হবে। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম ইনকাম হবে। এখন যাদের in-stream-add আছে তারা এখন কি করবেন, সেটা অনেকেই প্রশ্ন করছেন। যাদের ইন যাদের শুধু in-stream-add ছিল আর অন্য কোনো মনিটাইজেশন অ্যাক্টিভ ছিল না, তারা এখন কি করবেন? ভয়ের কিছু নাই, ফেসবুক একত্রিশে আগস্টের পর থেকে ধাপে ধাপে content monetization option roll out করবে। যদি আপনার পেজ আগে in-stream-add পেত তাহলে নতুন সিস্টেমের জন্য আপনি প্রায় রেডি। মানে ধরেন আমার পেজে in-stream-add আছে, এরকম আরও অনেক পেজ আছে যাদের শুধুমাত্র in-stream-add আছে কিন্তু অন্য কোনো মনিটাইজেশন নাই, পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশনেরও সেট আপ তারা পায় নাই। তাদেরকে আজ তাদের জন্য মানে এটা হচ্ছে সুখবর যে একত্রিশ আগস্টের মধ্যে হয়তোবা তাদের এটাকে কনভার্ট করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, আর না হয় একত্রিশ আগস্টের পরে এই মনিটাইজেশনগুলো ব্যান করে দিয়ে আস্তে আস্তে তাদেরকে সেপ্টেম্বর থেকে আবার ইনভাইট করা শুরু করবে। আচ্ছা, শর্ত হইলো কন্টেন্ট নিয়মিত, মানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চান শুধুমাত্র in-stream-add আপনাদের সেট আপ থাকে, তাহলে আপনাদেরকে যেই শর্তটা দিছে কন্টেন্ট নিয়মিত আপলোড করতে হবে, মানে আপনার পেজে অ্যাক্টিভ থাকতে হবে, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করা যাবে না, মানে আপনার ফেসবুকের গাইডলাইন্স মাইনা কাজ করতে হবে, কোনো ধরনের ভায়োলেন্স করতে পারবেন না, এঙ্গেজমেন্ট বজায় রাখতে হবে তিন নম্বরে, মানে আপনার ভিডিও ভিডিও বা ছবিতে মানে যাতে একটা লাইক কমেন্ট শেয়ার ভালো একটা এঙ্গেজমেন্ট আসে সেটার দিকে ফলো রাখতে বলছে। তো কখন পাবেন এই কন্টেন্ট মনিটাইজেশনটা? তো এখানে এটাই বলছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু করে ডিসেম্বরের মধ্যে ধাপে ধাপে সব যোগ্য পেজে নতুন সিস্টেম চালু হবে। মানে যদি একত্রিশে আগস্টের মধ্যে যদি আপনারা না পান তাহলে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, এটাই বলছে। তো করণীয় ও প্রস্তুতি, মানে এখন কন্টেন্ট মনিটাইজেশন এই একত্রিশ আগস্টে যে সম্পূর্ণভাবে রোল আউট হবে, সব ধরনের মনিটাইজেশন বন্ধ করে দেওয়া, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটাই থাকবে। তো এর জন্য আপনাদের যাদের নতুন পেজ এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য রয়েছেন তাদের করণীয় কি এবং তারা কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সেটাই এখানে বলছে। এই সময়টাতে আপনাদের কিছু প্রস্তুতি নেওয়া দরকার। তো এক নম্বর হইতেছে নিয়মিত অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন। দুই, তিন মিনিট বা তার বেশি ভিডিও বানান, মানে তিন মিনিটের বেশি লং ভিডিও আপলোড করার পরামর্শ দিতেছে। এবং ইনফোগ্রাফিক টিউটোরিয়াল বা ভ্যালু এডিট ভিডিও বানান, মানে আপনার ভিডিও থেকে যাতে কেউ কিছু শিখতে পারে বা আপনার ভিডিওতে ভ্যালু আছে বা কারো উপকার আসতেছে এমন কোনো ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন ফেসবুকে, এটাই বলতেছে। কমিউনিটি গাইডলাইন ফলো করুন, মানে ফেসবুকের নিয়ম কানুন রুলস রেজুলেশন আপনারা মেনে চলুন।
এবং অরিজিনাল ভিডিও আপলোড করুন, এটাই বুঝাইছে। পেজের এঙ্গেজমেন্ট বাড়ান, মানে আপনাদের লাইক কমেন্ট শেয়ার, যাতে পেজে যাতে ভালো একটা ভিউজ এঙ্গেজমেন্ট আসে সেটা আপনাদেরকে বাড়াইতে বলতেছে। এগুলো করলে নতুন মনিটাইজেশন চালু হলেই আপনি সরাসরি উপকার পাবেন। এটা কিন্তু একটা ভালো কথা বলছে। হ্যাঁ, এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনি যে কথাগুলো ভাই বলছেন, এত যদি রেগুলার কন্টেন্ট আপলোড করি, নিয়মিত তিন মিনিটের ভিডিও আপলোড করি, নিয়মিত রিলস ফটো সব কিছু আপলোড করি, তো দেখা গেছে যে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ ভিউজ আছে তারা কিন্তু মনিটাইজেশন পাইতেছে না। তো এক্ষেত্রে অনেকে বলতে পারেন যে যাদের রিচ নাই, ভিউ নাই, একশো দুশো ভিউ, যাদের কোনো রিচ এঙ্গেজমেন্ট ভালো না, রিচ ভালো না পেজে, তারাই কিন্তু মনিটাইজেশন পাইতেছে। তো তো এখানে এই এই কথাটা বলার উদ্দেশ্য হইতেছে যে নতুন মনিটাইজেশন চালু হলে আপনি সরাসরি উপকার পাবেন এই কাজগুলো করলে। কারণ আপনার পেজে যদি ভাই রিচ না থাকে তাহলে আপনি ইনকাম করবেন কেমনে, ঠিক না? আপনার রিচের উপরেই কিন্তু ইনকামটা আসবে। এখন যেমন আমার একটা মনিটাইজেশন পেজ আছে, ওটাতে কন্টেন্ট মনিটাইজেশন নাই, কিন্তু অ্যাডস অন রিলস আছে, in-stream-add আছে, সব ধরনের মনিটাইজেশনই আছে, কিন্তু এটাতে ভিউজই নেই। যার কারণে আমি এখন ভিডিও ছাড়ার প্রতি একদম আগ্রহ হারায় ফেলছি, যাতে আমার ইনকামই হয় না। তাহলে আমি ভিডিও দিয়ে কি মানে ইনকাম হয় না, ভিউজ না হলে ইনকাম আসবে কোত্থেকে? তাই সবার পেজের রিচগুলো ঠিক রাখার চেষ্টা করেন। যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতেছে তারা অবশ্যই রিচগুলো ঠিক রাখার চেষ্টা করেন। মনিটাইজেশন আজ হোক বা কাল হোক আপনারা পেয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের ভাগ্যের চাকা ঘুরেও যেতে পারে, ঠিক না? ফেসবুকের নতুন আপডেট আসলে হয়তো বা আপনাদের এগুলা সব ঠিক হয়ে যাবে। তো এখন লাস্ট বলছে যে একত্রিশ AUGUST একটা যুগের শেষ, কিন্তু শুরু হচ্ছে নতুন এক সুযোগের দরজা। যারা সিরিয়াসলি ফেসবুকে কন্টেন্ট বানাচ্ছেন তাদের জন্য এটা একটা গেম চেঞ্জার হতে পারে। আমি এখন এতক্ষণ যেটা বলছি সেটাই, যে আপনারা যদি সঠিক নিয়মে কাজ করেন এবং আপনাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট যদি ঠিক রাখতে পারেন, তাহলে একত্রিশ আগস্টের পর থেকে ফেসবুকে যে আপডেটটা নিয়ে আসতেছে সব মনিটাইজেশন গায়েব করে দিয়ে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটা রোল আউট করবে। এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনারা অরিজিনাল ভিডিও আপলোড করে, এঙ্গেজমেন্ট ফুল ভিডিও আপলোড করে, কোয়ালিটি কন্টেন্ট আপলোড করে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এটাই ফেসবুক বুঝাইছে। তো ফেসবুকের এই আপডেটটা আপনাদের কাছে এখন কেমন লাগলো সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন, এবং যাদের ইনস্টিমেট আছে এবং বর্তমানে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন এবং কারা পাচ্ছেন না সব বিস্তারিত কমেন্ট করবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের টেক আপডেট আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।